একটি কাঁচা হলুদ আপনার সমস্ত শত্রুকে সমূলে শেষ করবে। পরীক্ষিত উপায়, একটি কাঁচা হলুদের কি ক্ষমতা, অর্থাৎ কিভাবে শত্রু সেটা দমন করবে, আপনার যে কোনো প্রকারের শত্রু হোক না কেন। আসুন জেনে নিই আমরা এই ভিডিওর মাধ্যমে। আপনাকে উপায়টা করতে হবে কোনো শনিবার তিথিযুক্ত অমাবস্যা বা মঙ্গলবার তিথিযুক্ত অমাবস্যা হলে খুব ভালো কাজ করে। এছাড়া শনি মঙ্গল আপনি করতে পারেন, সেরকম ফলপ্রসূ নাও হতে পারে। আপনাকে কি করতে হবে, দশমহাবিদ্যার দেবী বগলামুখী, যিনি শত্রুদের নিধন করার জন্য আজও প্রসিদ্ধ হয়ে আছে, তার একটি চিত্র আপনাকে জোগাড় করতে হবে। না পেলে ইন্টারনেট থেকে একটা ছবি বের করে নেবেন এবং তাকে ভালো করে বাঁধিয়ে নেবেন, ওতেই কাজ হবে। বা বগলামুখী মায়ের মন্দির যদি থাকে সেখানে গিয়েও আপনি কাজটা করতে পারেন, কিন্তু বগলামুখী মায়ের মন্দির পাওয়া খুবই দুঃসাধ্যকর ব্যাপার। তাহলে সেটি আপনাকে জোগাড় করতে হবে। এবং জোগাড় করতে হবে একটি কাঁচা হলুদ। কোন দিন সংগ্রহ করতে হবে? ওই আগেকার বলা দিনগুলোতেই আপনাকে সংগ্রহ করতে হবে। এবার কি করবেন আপনি, যখন অমাবস্যা লাগবে ঠিক সন্ধ্যার সময়, 7টা হোক, 8টা হোক, 9টা হোক, 10টা হোক, রাত্রিতে আপনাকে কি করতে হবে, আরও কিছু জিনিস আপনাকে আগে থেকে জোগাড় করে রাখতে হবে। সেগুলো হচ্ছে হলুদ ফুল, একটা রুদ্রাক্ষ মালা হলে ভালো হয়, বা কাঁচা হলুদের মালা আপনাকে জোগাড় করতে হবে। এগুলো না পারলে আপনি রুদ্রাক্ষ মালাতেই করবেন। আর কিছু মিষ্টি, অর্থাৎ হলুদ মিষ্টি বা হলুদ ফল, আর একটা হলুদ কাপড় যেটাকে আপনি পরবেন, একটা সামান্য হলুদের কাপড়ের টুকরো যেটাকে আপনি হলুদটা রাখবেন। এবার আপনাকে বলবো বিশেষ পদ্ধতি সম্পর্কে। অর্থাৎ যখন আপনি মনে মনে স্থির করে নেবেন যে এই উপায় আমি করব, তার আগে সমস্ত বলা জিনিসগুলি আপনাকে জোগাড় করতে হবে। জোগাড় করতে হবে কি, রুদ্রাক্ষ মালা বা কাঁচা হলুদের মালা, না পেলে সামান্য রুদ্রাক্ষের মালা, একটি কাঁচা হলুদ এবং একটি হলুদ বস্ত্র, আর সামান্য একটা হলুদ কাপড়ের টুকরো, একটি মা বগলা দেবীর চিত্র, আর সামান্য কিছু হলুদ মিষ্টি বা হলুদ ফল। এবার কি করবেন, যে সময় আপনি অমাবস্যা লাগছে, আপনি ছোট্ট হলুদটাকে নেবেন, একটা হলুদের টুকরো, সে হলুদের টুকরোর উপরে ওই হলুদ কাপড় যেটা নিয়েছেন, কাপড়ের টুকরোর উপরে হলুদটা আপনি রেখে দিন। এবার মা বগলা দেবীকে আপনি হলুদ ফুল দিয়ে পূজা দিন। হলুদ ফুল দিয়ে পুজো দিতে হবে।
আপনি পুজো না দিতে পারলে প্রথমে আপনি সাজিয়ে নিলেন বা বগলামুখী মায়ের কাছে সাজিয়ে নিলেন এবং আপনার ইষ্টদেব এবং গুরুকে স্মরণ করে সত্য মুক্তির প্রার্থনা আপনি জানালেন। এবার সেই কাঁচা হলুদটিকে আপনি গঙ্গা জল দেবেন, গঙ্গা জল দিয়ে ধোবেন। এবার আপনি একটা মন্ত্র সেখানে জপ করবেন। কি মন্ত্রটা জপ? ওং লিং বগলামুখী অমুক শত্রু ধ্বংসায় ধ্বংসায় স্বাহা। ওং লিং বগলামুখী অমুক শত্রু ধ্বংসায় ধ্বংসায় স্বাহা। অমুকের জায়গায় শত্রুর নাম বলবেন। এবার এই মন্ত্রটা আপনাকে 1008 বার জপ করতে হবে। 1008 বার জপ করা একটু শক্ত হলে আপনি প্রথমে 11 21 বার ওং লিং বগলামুখী যে মন্ত্রটা আমি বললাম সে মন্ত্রটা আপনি বলে দেবেন। তারপর লিং বগলামুখী শত্রু ধ্বংসায় ধ্বংসায় স্বাহা, লিং বগলামুখী দেব্যয় নমঃ, এভাবে আপনি করতে পারেন। বা এতগুলো না যদি আপনি করতে পারেন, আপনি বললেন লিং বগলামুখী মম শত্রু ধ্বংসায় ধ্বংসায় স্বাহা, এই মন্ত্রটা আপনি জপ করে করে যাবেন। এবার কিছুক্ষণ জপ করার পর লিং বগলামুখী দেবী, লিং বগলামুখী, লিং বগলামুখী, এইভাবে আপনি জপ করে বীজ মন্ত্র জপ করেও আপনি সারতে পারেন। মুদ্রা কথা, আপনি কাজ পেতে গেলে কিছু খাটতে হবে, অর্থাৎ ওই মন্ত্রটাই আপনি বলবেন। তো এইভাবে আপনি মন্ত্রটাকে সিদ্ধ করে নিয়ে ওই শত্রুর নাম বলে নিন। এবার আপনি কি করবেন, ওই হলুদটা আপনি কোনো হলুদ সুতোতে বেঁধে হাতে ধারণ করে নেবেন। এরপরে যে শত্রু আপনাকে পদে পদে বিরক্ত করছে, বিব্রত করছে, তার সামনে আপনি কেবল যাবেন, কথা বলার কোনো দরকার নেই, তার সামনে আশেপাশে থেকে একবার যাবেন। দেখবেন যে এই প্রক্রিয়াটি করার মাধ্যমে শত্রু মাথা নত করতে বাধ্য হবেই। এটা মা বগলামুখী মন্ত্র এবং এই মন্ত্রে আজ ও তন্ত্রে কাজ চলে, সবাই কাজ চালায়। সবাই ভালো থাকুন, জয় মাতা।